গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের মন খুশি করার জন্য একটা দারুণ ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। কত সুন্দর একটা দৃশ্য দেখাতে চলেছি তোমাদেরকে এখন। প্রচুর জল থাকে এই নদীটা, প্রচুর জল থাকে। যারা যারা কচু শাক ভালো খাও, কচু শাকগুলো খুবই মিষ্টি একদম। চিনি দিতে হবে না শাকে, কোনো চিনি দিতে হবে না, চিনি লাগবে না, চিনি ছাড়াই শাকগুলো এত সুন্দর মিষ্টি হয়। দারুণ হাওয়া চলছে পুকুরে, চলে এসছে অনেকটাই, অনেক জল শুকিয়ে গেছে একদম পুরো পাড় পর্যন্ত থাকে, এই পাড় এই পর্যন্ত থাকে জল। আর পাড় দিয়ে পাড় দিয়ে কুচে মাছ থাকে, কুচে মাছও পাওয়া যায়। কুচে মাছ খাইনি কোনো দিন, তোমরা খেয়েছো নাকি? প্রচুর জল থাকে কিন্তু।
এই পাতাটা দেখেছো? এটাকে কি পাতা বলো তো? কেরি পাতা বলা হয় এটাকে। এটা কেরি পাতার গাছ রয়েছে। এটা চানাচুরে দেওয়া হয়। এই পাতাটাকে চানাচুরের মধ্যে দেওয়া হয়। বাবা, গাছে ফল হয়েছে, সুন্দর ফল হয়েছে আবার গাছে। এক মিনিট, এক মিনিট দেখাচ্ছি। দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো তোমরা বন্ধুরা। কেমন লাগছে একটু বলো। ও।